সকাল এখন 5টা। আমার ছেলেটা উঠে গেছে দেখেন, চোখ এখনও লাল, পুরোপুরি ঘুম ভাঙে নাই, মনটাও ভালো না। ওরে বাবা, ঘুমে ঘুমে আছে, এখনও ঘুমে ঘুমে আছে। তো চলেন ওই দিক দিয়ে দেখি আদিলের দাদু কি করে। চলো। মনটা খারাপ, সে উঠবে না উঠবে না, তারপর তাকে জোর করে নিয়ে যাচ্ছে এক মতো, দেখি কি অবস্থা। নামাজের জন্য যখন আমার শ্বশুর আমাদেরকে ডাক দিল, আর ওই দিক দিয়ে আদিলও উঠে গেল। তো সকালে নর্মালি ও উঠে না, তো আজকে সকালবেলা উঠে গেছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, কারণ এত সকালবেলা আমিও উঠে কখনো দেখি না, উঠি নামাজ পড়ি আবার ঘুমিয়ে যাই। চলুন তো ওই তো এদিক দিয়ে আদিলের দাদু আবার রান্নার ব্যবস্থা করছে, কারণ আদিলের দাদাভাই স্কুলে চলে যাবে, ওনার ক্লাস আছে আজকে খোলা আছে স্কুলটা, তো এই জন্য সকালবেলায় একটু রান্না করে ফেলবে। তো এখানে শিং মাছ রান্না করবে যেন বাবুও খেতে পারে, আবার ওর দাদাও খেয়ে যেতে পারে, আমরাও সকালে খাবো। এদিক দিয়ে আবার দেখেন এটা পড়াচ্ছে আদিলকে।
আরেকজন কি নিয়ে বসছে? কায়দা।
আরবি বই।
আলিফা পড়তে পারো?
পড়ো তো আলিফা, পড়ো পড়ো, পারো?
সবগুলো তো মরে যায়।
পড়ো। এটা কি? হুম, আদিল বলো। তারপর তারপর
মাঝে মাঝে হানি ভাল লাগে।
মনে পড়া লাগছে কেন?
তারপর
হ্যাঁ। আলিফ বা তা সা জিম হা কা।
দেখছো, না মাত্র হয়ে গেছে।
কাফ লাম মিম নুন ওয়াও হা হামলি হামলা ইয়া। আল্লাহ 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 আল্লাহ। শরমে আদিল আদিল দেখে আল্লাহ আল্লাহ।
এই তো দাঁত ব্রাশ করে দিচ্ছে। কুলি করো। আমি একটু করাই দিই, তুমি তো এখনো ছোট আছো, একটু করাই দিই দেখি। ই করো, পরিষ্কার হয়েছে নাকি দেখি। তাকাও তাকাও, ই করো, দাঁতটা দেখাও। তো এখানে সকালের নাস্তাটা রেডি হচ্ছে, খোলাচা পিঠা। এই পিঠাটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। ততক্ষণে আমার ননদ ঘুম থেকে উঠে গেছে, বাবুটা আরও আগেই উঠেছে, তো আদিল উঠে গেছে, এই জন্য ও উঠে গেছে। তো এই তো নাস্তাটা রেডি হচ্ছে, তারপর আমরা নাস্তা করব। আর নাস্তা করেই দেখেন ওরা পড়াশোনা আবার শুরু করছে। আজকে কী যেন কি হয়েছে, আজকে একটু পড়তে বেশি পছন্দ করতেছে।
ওটা A for elephant, B A for B R C for cat, D for dog, E for elephant, F for fish, G for dog, H for hat, I for iguana, J for jaguar, K for kangaroo, L for lion. Ati
M.
M for monkey,
N.
N for Ati
O for
O for wood,
P.
P for pig, Ati
Q.
T for lion, R for lion, S is star.
S for
S for thun, T for T, T for tiger,
U for
U for I, U for T, U for umbrella,
V.
V for violet,
X for
A for duck, M
Xylophone, I for Y for
Y for yak, Z for zebra.
Yes, মাশাআল্লাহ।
এগুলো
মামা এটা হচ্ছে তো
বার্ডিল টু এটা,
এটা হচ্ছে
এই তো বার্ডিল টু। কে খাবে এগুলা? এটা কে খাবে হুমা?
এটা
ওরে মা রে, কে খাইব?
আমি খাবো,
তুমি খাবা না?
আমি খাবো।
ইস, বাইরের লেগে এত আদর।
লাল লাগে, লাল লাগে।
হ্যাঁ, ভয় লাগে, ঝাল লাগে।
জাল দিত না, তোমরা রানবো।
দেখেন অবস্থা, ও ছোট, এই আপেলের খোসা নিয়ে পারে বাচ্চাদের সাথে ওইটা নিয়ে লাগতে।
না।
দেখছেন নি, দেখছেন নি? ওরে বাপরে। তো এই দিক দিয়ে আমার শ্বশুর আব্বা যখন স্কুল থেকে আসছিল তখন উনি আমাদের জন্য কি নিয়ে আসছে দেখেন, গোলগোলা। তো ওইটা নিয়ে অনেক বেশি মজা করতেছিলাম। উনি দুপুর টাইমে আসছে তো কিছুই পাইনি, তো এটা নাকি স্কুলের সামনে বানাইতেছিল, এই জন্য এটা নিয়ে আসছে গরম গরম। এসে বলতেছে যে যেমনই লাগে খাও, তারপরে আবার বিকেলবেলা আমরা অন্য কিছু নিয়ে আসবো। তো এই তো খেয়েছি আমরা সবাই মিলে। তো এই দিক দিয়ে আমি একটু হুমায়রার সাথে দুষ্টামি করতেছিলাম যে সবগুলো আমি খাবো, তোমার আম্মুকে দিব না। আর এই তো দেখেন না, ও টেনশনে পড়ে গেছে যে একটা দেন আপনি দুইটা খান, আপনি দুইটা খান তিনটা খান, আর একটা আমার আম্মুকে দেন। তারপরও দিচ্ছি না যেহেতু ওর অনেক বেশি মন খারাপ হয়েছে। তারপর অনেক বেশি মায়া লাগতেছিল, ভাবলাম যে না থাক, আর বেশি কিছু বললে কান্না শুরু করে দিবে, তো ওকে একটা দিয়েই দিই। তারপরে আবার আসছে দেখেন আমার ছেলেও আসছে, বলতেছে একটা ফুপ্পিকে দাও, একটা দাও। তো যাই হোক, অবশেষে সবাই মিলে খেলাম, তো ভালোই লেগেছে, খারাপ লাগেনি, গরম গরম যেহেতু ছিল অনেক ভালো লেগেছে খেতে। আর ওই দিক দিয়ে বেজে গেছে 1:30, দুপুর 1:30। তো দুপুরে রান্না বান্নাও শেষ হয়ে গিয়েছে, তো এটা খেয়ে আমরা সবাই গোসল করে নিব। আর এই তো ছিল হচ্ছে আজকে আমাদের দুপুরের রান্না, মুরগির গোস্ত ছিল আর পটল দিয়ে মাছ রান্না করা ছিল। আর এই দিক দিয়ে দেখেন আমার ছেলে বসে আছে বাবার জন্য। ওর বাবা চলে গেছে কিন্তু ও জানে না। ওকে বলছি যে তোমার বাবা মাছ ধরতে গেছে। এদিক দিয়ে দেখেন একবারে পাপ্পাকে
একবারে পাপ্পাকে
জুস বানায় বোতলে ভরে তোমার হাতে দিয়ে দিব,
জুস বানায় বোতলে ভরে তোমার হাতে দিয়ে দিব, তখন ভালো হবে। কান্না করে ডাকো তাহলে পাপ্পা চলে আসবে। ডাকো পাপ্পা।
পাপা মাছ ধরতে যেতে,
মাছ ধরতে গেছে। হ্যাঁ,
আমি ছিপ নিয়ে মাছ ধরবো।
বাবা সকালবেলা চলে গেছে তো এজন্য মনটা খারাপ। একটু পর পর পাপ্পা কোথায় পাপ্পা কোথায়, আমি বলতেছি যে মাছ ধরতে গেছে এই জন্য।
আমি ছিপ নিয়ে মাছ আমি ছিপ নিয়ে মাছ ধরবো। আমি ছিপ নিয়ে মাছ ধরবো।
আচ্ছা ঠিক আছে, দরজায় বসে আছে, কখন আসবে। দেখেন মুড়া টোড়া নিয়ে সব কিছু নিয়ে দরজা খুলে দরজায় বসে আছে। তো সন্ধ্যার নাস্তাটা আমরা করলাম হচ্ছে একটা মজাদার নুডলস দিয়ে।